আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়ে কথা বলবো, এতক্ষণ হয়তো আপনারা থাম্বনেল দেখে বুঝে ফেলছেন যে আজকে বিষয়টা হচ্ছে ফিনল্যান্ডের বিষয় নিয়ে। ফিনল্যান্ডটা আসলে কিরকম, ফিনল্যান্ডের সবকিছু, এবং যারা টু থাউজেন্ড নাইনটিনে ফিনল্যান্ডে অ্যাপ্লাই করতে চাচ্ছে স্টুডেন্ট Without IELTS, এদের বিষয় এদের বিষয়টা একটু বেশি প্রাধান্য দেওয়া হবে আজকের ভিডিওতে। আর এ টু জেড Finland সম্পর্কে যতটুকু আপনাদের জন্য যতটুকু আমি ইনফরমেশন কালেক্ট করছি সবকিছু মিলায় এ টু জেড Finland সম্পর্কে আমি আপনাদের কাছে আজকে বলবো। তো ভিডিওটা শুরু করার আগে সবাইকে বলতে চাই, আপনারা এ টু জেড ভিডিওটা দেখবেন, দেখার পরে ইনশাল্লাহ আপনারা এখান থেকে ধারণাটা পেয়ে যাবেন Finland সম্পর্কে যতটুকু আপনারা জানতে চাচ্ছেন। আর যদি তারপরে যদি আপনার মনে যেটা জানার ইচ্ছা সেটা আপনি আমাকে কমেন্ট বক্সে জানায় দিবেন, আমি ইনশাল্লাহ আমি আপনার ওই সলিউশনটাও করে দিব আশা করি। যেহেতু এই ভিডিও এই চ্যানেলটাই শুধুমাত্র আপনাদেরকে ইউরোপে আসার ক্ষেত্রে ইউরোপে সবাইকে হেল্প করার জন্যই, আমি আপনাদের এই হেল্প করার জন্যই কথা বলে থাকি। আমার প্রত্যেকটা ভিডিওই সবকিছু এই রিলেটেডই হয়ে থাকে। তো কথা বেশি বাড়াবো না। আর একটা কথা যেটা, আমি আমার চ্যানেল কাউকেই সাবস্ক্রাইব করতে বলি না, আর আজও বলবো না, কারণ যদি আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে আর আপনার যদি মনে হয় নেক্সট ভিডিও আমার আপনার দরকার, আপনি এমনিতেই করবেন। আর যারা অলরেডি আমার ভিডিও ভালো লাগছে আর সাবস্ক্রাইব অলরেডি করে ফেলছেন, আমি দেখছি অনেকেই সাবস্ক্রাইবার করছে, তো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনাদের ভালোবাসার জন্যই আমি এই প্রতিনিয়ত আপনাদের জন্য এই সব সংগ্রহ, এই ইনফরমেশন গুলো সংগ্রহ করতেছি আপনাদেরকে দেওয়ার জন্য। তো যাই হোক, আর কথা নয়, চলুন এক যাই হোক আপনাদের এখন যেটা বলবো, যেটা আসল কথা, ইনফরমেশন দরকার। আসলে ফিনল্যান্ডের এখন কি অবস্থা, Finland আসলে ভিসা হচ্ছে কিনা। টু থাউজেন্ড নাইনটিনে না, টু থাউজেন্ড এইটিনের লাস্ট আপনার ফল সেমিস্টার থেকে Finland ভিসা দিচ্ছে, এটা হচ্ছে ফার্স্ট কথা। সেকেন্ড কথা হচ্ছে ফিনল্যান্ডে আপনার হচ্ছে আইএলটিএস ছাড়াই এখন আসা যাচ্ছে। এটা অনেকেই জানে না, ইনফরমেশন গুলো অনেকেই জানে না, হয়তো বা এই যে না জানার জন্য যে Finland অনেক ভালো একটা কান্ট্রি, হয়তো বা আপনার হচ্ছে ভিসা হবে না, অনেকেই অ্যাপ্লাই করে না। কিন্তু আমি সেই সব আমার ছোট ভাই বা আমার বন্ধু বা আমার বড় ভাই যারা আছে তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই যে এক একটা দেশ এক এক একটা সময় ডিসিশন নেয় যে এখন তারা ভিসা দিবে, তো সেই মৌসুমে যদি একবার অ্যাপ্লাই করা যায় তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার পসিবিলিটি অনেক ভালো থাকে। তো ঠিক সেই রকম এখন ফিনল্যান্ডের সময়টা চলতেছে, এখন ফিনল্যান্ডে ভালো একটা ভিসা হচ্ছে, যে Finland এখন ভালো পরিমাণ ভিসা দিচ্ছে। তো এইটা আপনার এই মুহূর্তটাকে কাজে লাগাইতে হবে। এই মুহূর্তটাকে কাজে লাগাইলে পরে আপনার জন্য একটা পেড অপরচুনিটি ওয়েট করতেছে। তো এটা কিরকম, কোন কোন পারপাস আপনারা আসলে পরে ফিনল্যান্ডে আসতে পারবেন বা ভিসা হবে, সেটা কিন্তু সব ক্যাটাগরিতে ভিসা হচ্ছে না। কোন কোন পারপাস আমি বলি যে আপনারা বাংলাদেশ থেকে যে ভাই ব্রাদাররা অ্যাপ্লাই করবেন, যে ফিনল্যান্ডে স্টুডেন্ট বিষয়ে যারা অ্যাপ্লাই করবেন, তারা অবশ্যই কোনো শর্ট কোর্সে অ্যাপ্লাই করেন। শর্ট কোর্স বলতে কিরকম, যে আপনারা কোনো একটা সিক্স মান্থ কোর্স বা আপনার এক বছরের কোর্স, যেগুলো আপনার কি অনেক ফায়ার সার্ভিসের উপরে থাকে, আপনার হোটেল ম্যানেজমেন্টের উপরে থাকে, ছোট ছোট যে কোর্সগুলো, এই কোর্সগুলোতে অ্যাপ্লাই করেন। এই কোর্সগুলোতে অ্যাপ্লাই করতে কেন বলতেছি যে সিক্স মান্থের যে কোর্সে আপনারা অ্যাপ্লাই করবেন তার টিউশন ফি থাকবে কম, ওটাতে আপনি টিউশন ফি কম দিতে হবে, কারণ Finland এর কান্ট্রি যেহেতু অনেক ভালো কান্ট্রি, এ ক্যাটাগরি কান্ট্রি, এখানে টিউশন ফি অনেক দিতে হয়। আর এক বছরের টিউশন ফি অ্যারাউন্ড আপনার চার হাজার থেকে পাঁচ হাজার ইউরোর কাছাকাছি ওদেরকে সেন্ড করতে হয়। তো সেক্ষেত্রে যদি আপনি যদি সিক্স মান্থের কোর্সে আসেন তাহলে পরে দেখা যাবে যে আপনি কিন্তু সিক্স মান্থের কোর্সে আসতেছেন এবং আপনার ফুল কোর্সটাই কমপ্লিট করবেন, আপনার ফুল টিউশন ফি ট্রান্সফার করে দিচ্ছেন। তো দেখা যাচ্ছে যে ওরা একটা এম্বাসিতে যখন আপনি ফেস করবেন, ওরা চিন্তা করবে যে সিক্স মান্থের কোর্স সিক্স মান্থে ট্রান্সফার করে দিছে, কিন্তু যখন আপনি চার বছর ডিউরেশনের কোর্সে আসতেছেন তখন আপনার দেখা যাচ্ছে যে আপনি সিক্স মান্থের টিউশন ফি দিচ্ছেন, তখন কিন্তু এক বছর আপনি টিউশন ফি দেন নাই, হয়তো আপনার ফ্যামিলিটির অ্যাবিলিটি থেকে বলেন, যেটা থেকে বলেন আপনি দিতে পারেন নাই বা দেন নাই, সিক্স মান্থ এক সেমিস্টারে টিউশন ফি দিচ্ছেন, এটা কিন্তু একটা নেগেটিভ সাইডে চলে যায়। এম্বাসি চিন্তা করে যে ওর এক বছর টিউশন ফি ক্লিয়ার না করে সিক্স মান্থের টিউশন ফি ক্লিয়ার করছে। তো এই একটা জিনিস। আর সেকেন্ড কথা, যারা Finland একদম রিয়েল স্টুডেন্ট, যারা লেখাপড়া করতে আসবেন রিয়েল স্টুডেন্ট, তারা অবশ্যই ব্যাচেলর প্রোগ্রামে আসবেন, মাস্টার্স প্রোগ্রাম, পোস্ট গ্রাজুয়েশনে যারা আসবেন, পিএইচডি তে যারা আসবেন তারা তো আসবেনই। আর আপনারা তো জানেন যে আপনার যে মাস্টার্স প্রোগ্রামের ক্ষেত্রে আইএলটিএস টা এমনিতেও রিকোয়ারমেন্ট এতটা হাই থাকে না, আর পিএইচডির ক্ষেত্রে তো নাই। তা আপনার ব্যাচেলর ক্ষেত্রে বেশি আইএলটিএস টা রিকোয়ারমেন্ট করে, আইএলটিএস জিআরই তো এখানে অতটা চলে না, তো সেই ক্ষেত্রে এটা ইউএস এর জন্য। তা আইএলটিএস টা ওরা দেখে, আইএলটিএস টা যদি আপনার থাকে তো ভালো, আর যদি না থাকে আপনি কিন্তু এখন অ্যাপ্লাই করতে পারবেন Finland এ। এখন কিন্তু Finland এ খুব ভালো ভিসা হচ্ছে। রিসেন্টলি আপনার টু থাউজেন্ড নাইনটিন এর ফার্স্টে অলরেডি ভিসা পেয়ে চলে আসছে। আমি এমন কয়েকজনের সাথে কথা বলছি যে Finland এ ওরা চলে আসছে। তো এটার এরা যারা আসছে তারা ম্যাক্সিমামে আসছে হচ্ছে আপনার শর্ট প্রোগ্রামে আসছে। আমি যার সাথে কথা বলছি সে সিক্স মান্থের একটা হোটেল হোটেলের একটা আর কি রেস্টুরেন্টের একটা কোর্সের উপরে সে আসছে, হোটেল ম্যানেজমেন্ট সাবজেক্ট রিলেটেড একটা কোর্সের উপরে সে আসছে। ওইখানে তারা তিনজনই একই পরিমাণ ভিসা পাইছে, একসাথেই ভিসা পাইছে, তিনজন একসাথেই ভিসা পাইছে এবং একসাথেই তারা আসছে। তো ওদের সাথে যখন আমি কথা বলছি যে ওদের এখানে আসতে টিউশন ফি ট্রান্সফার করছিল হচ্ছে দুই হাজার আটশো ইউরো বাংলাদেশ থেকে। এটা ওরা ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার করে দিছে স্টুডেন্ট ফাইল ওপেন করার মাধ্যমে, এবং ট্রান্সফার করার পর দেওয়ার পরে ওরা এখানে চলে আসছে। তো Finland এ ওদের পারমিশন দিয়ে দিছে সিক্স মান্থ, ওদের ভিসাও দিছে সিক্স মান্থের, যেহেতু সিক্স মান্থের কোর্স, তো সিক্স মান্থ ওরা এখানে এখন চলে আসছে। আপনি তো জানেন যে ইউরোপের ছাব্বিশটা যে কোনো একটাতে এন্ট্রি নিলেই আপনি লিগালিটি আজ হোক কাল হোক একদিন হয়ে যাবেন। আর এটা হচ্ছে যারা আর কি ইউরোপে আসতে চান, যে এনি ওয়ে এনি পারপাস আমরা ইউরোপ যাব, এটা হচ্ছে তাদের ক্ষেত্রে যে আপনারা এখন Finland এ অ্যাপ্লাই করতে পারেন, কারণ ইস্তোনিয়া, লিথুনিয়া, চেক, লাটভিয়া, পোল্যান্ড, তারপরে আপনার এদিকে মাল্টা, যেটাই বলেন সেটা কোনোটাই কিন্তু এখন ভিসা হচ্ছে না। পোল্যান্ডের অবস্থা তো খুবই খারাপ, এটা আপনারা যদি না জানেন আমার কাছ থেকে এখন জেনে নেন, পোল্যান্ডের অবস্থা খুবই খারাপ। টু থাউজেন্ড নাইনটিনে পোল্যান্ডের ভিসা ভিসা রেশিও আপনার পাঁচ পার্সেন্টও না, বা ইন্ডিয়া থেকে ইন্ডিয়া থেকে যে বাঙালিরা আমরা যারা অ্যাপ্লাই করি, বা ইন্ডিয়ান, বাংলাদেশি, নেপাল যারা অ্যাপ্লাই করি, পাঁচ পার্সেন্টও ভিসা দিচ্ছে না, কারণ এই যে পোল্যান্ডে আসার পরে এখান থেকে অনেকে চলে গেছে। তে আপনারা এই যে কান্ট্রিগুলোতে যারা অ্যাপ্লাই করতে চাইছেন বা করতে যাচ্ছেন তাদেরকে আমি বলবো যে আপনারা ফিনল্যান্ডে ট্রাই করে দেখেন। এক্ষেত্রে আপনার প্রয়োজন একটা ভালো একটা এজেন্সি, যা যে এজেন্সি আপনার হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট পার্মানেন্টলি কাজ করবে। এবং আপনি যদি ভালোভাবে সার্চ করেন এমন এজেন্সিও পেয়ে যাবেন যারা ভিসার পরে টাকা নেয়। যা যেমন আমি যাদেরকে আমি চিনি, যারা আসছে ফিনল্যান্ডে, তারা নাকি ইউনিভার্সিটির সাথে কন্ট্যাক্ট করছিল যে ওরা ইউনিভার্সিটি লেটার দিয়ে দিবে, লেটার দিয়ে দিবে যে ওদের টিউশন ফি ক্লিয়ার, কিন্তু টাকাটা পরে ট্রান্সফার করবে বা এজেন্সি ট্রান্সফার করে দিছে, এজেন্সিকে ওরা পরে দিয়ে দিছে। তো এরকম এজেন্সি যদি পেয়ে যান তাহলে তো আলহামদুলিল্লাহ আর কিছুই লাগে না। কারণ আপনাদের মনে করেন যে একটা যে একটা টেনশন যে আমার ভিসা না হলে টাকা ব্যাক নিয়ে আসা, সবকিছু মিলায়া একটা যে টেনশন, সেই টেনশনটা কিন্তু আর করতে হচ্ছে না। তো আপনারা এটা আপনাদের নিজের নিজের যোগ্যতাটা খুঁজে বের করতে হবে, কোন কোন এজেন্সি এরকমের কাজ করতেছে, ফিনল্যান্ডে কাজ করতেছে, প্রিভিয়াস সেমিস্টারে যারা ফিনল্যান্ডে স্টুডেন্ট পাঠাইছে, এরকম বাংলাদেশে পেয়ে যাবেন। আপনার এটা আপনাকে নিজেকে খুঁজে নিতে হবে। আর যাদের আইএলটিএস আছে তারা তো আলহামদুলিল্লাহ কোনো কথাই নাই, তারা তো ফিনল্যান্ডে অ্যাপ্লাই করলেই ভিসা পাবে। তো আপনার যেটা এখন সব থেকে বড় কথা যে ফিনল্যান্ড এখন ভিসা দিচ্ছে, ফিনল্যান্ড টু থাউজেন্ড নাইনটিনে ভালো পরিমাণ ভিসা দিচ্ছে। বেশি স্টুডেন্ট এখন আর কি এটা জানেও না, অনেকেই জানে না, কারণ সবাই আমরা পড়ে আছি এই আশেপাশে যেগুলাতে আছে, দক্ষিণ ইউরোপে যে দেশগুলাতে আছে সেইগুলাতেই নিয়েই পড়ে আছি, কিন্তু ফিনল্যান্ড যে ভিসা দিচ্ছে এটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো যারা আমরা ইউরোপে আছি তারা আর কি এই বিষয় নিয়ে অনেক আমরা ঘাটাঘাটি করি এবং অনেক ইনফরমেশন কালেক্ট করি। সেই ক্ষেত্রে দেখা যায় যে ভিসা রেশিও কোনটা বেশি এটা আমরা একটু ফার্স্টের দিকেই আমরা জানতে পারি যে এই দেশে এখন ভিসা দিচ্ছে বা এই দেশে ভিসা হচ্ছে বা এখানে আসতেছে ভিসা। তো এটা আর কি জাস্ট সবাই তো আর সব দেশ নিয়ে থাকে না, তাই আপনার বাংলাদেশে বসে প্রত্যেকটা দেশ সম্পর্কে আপনার নলেজ রাখাটাও সম্ভব না যে কখন কোন দেশটা ভিসা ছাড়তেছে। তো এই জন্যই আমি আপনাদের অ্যাটলিস্ট আমি আমার ভাই ব্রাদারকে হেল্প করতে চাই এবং তারা চায় যে একদম পারফেক্ট নিউজটা যেন পায় যে ফিনল্যান্ড যে যে দেশটা যখন ভিসা দিবে সেই দেশটার সম্পর্কে যেন আমি তাদেরকে বলতে পারি। কারণ এটা বলার একটাই কারণ যে আমি ইউরোপে আসার পরে দেখছি যে একটা ইলিগাল পার্সন কতটা কষ্ট করে তার জীবন যাপন করে, কতটা কষ্ট করে তারা এই ইউরোপের মাটিতে, যে শুধুমাত্র একটা পেপারসের জন্য বা একটা এই ইউরোপে আসার জন্য কত রকমের কষ্ট। তা আমি তখনই আমি চিন্তা করি যে না, আমি এনাদেরকে হেল্প করতে চাই আর আমি রিয়েল ইনফরমেশন গুলো আমি তুলে ধরতে চাই বাংলাদেশের আমার ভাই ব্রাদারের কাছে, যে কারা এখন যে যখন সে একটা নিউজ চাইবে যে এখন আসলে এটা হচ্ছে কিনা, অ্যাটলিস্ট তারা যেন এখান থেকে আমার কাছ থেকে নিয়ে আর কি যে কোনো সময় এই ইনফরমেশন নিতে পারে। তো সেই জন্যই আমি এই কথা বলা। তো আমি আমার ছোট ভাই ব্রাদার যারা আছেন সবাইকে আমি এই ইনফরমেশনটা দিচ্ছি যে ফিনল্যান্ডে টু থাউজেন্ড নাইনটিনে ভিসা হচ্ছে, আপনারা ফিনল্যান্ডে অ্যাপ্লাই করেন। এবং ফিনল্যান্ডে অ্যাপ্লাই করলে কিন্তু ফিনল্যান্ডের এম্বাসি বাংলাদেশে নাই, আপনারা জানেন কিনা জানি না, এটা ফিনল্যান্ডের এম্বাসি বাংলাদেশে নাই, আপনাকে যেতে হবে ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে যেয়ে আপনার হচ্ছে দাঁড়াইতে হবে। সো আপনাকে ইন্ডিয়ার ভিসা লাগা স্টিকার লাগাইতে হবে আপনার পাসপোর্টে। তো আপনার এখন অ্যাপ্লাই করে এখন যে সেমিস্টার চলতেছে সেপ্টেম্বর, সেপ্টেম্বরে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। ফেব্রুয়ারি ইনটেক শেষ, আপনার সেপ্টেম্বরে অ্যাপ্লাই করতে পারবেন। সেপ্টেম্বরে যদি অ্যাপ্লাই করেন ভিসা হওয়ার পসিবিলিটি অনেক ভালো থাকবে, কারণ ইউরোপ সবসময় ফেব্রুয়ারির ভিসাটা যেমন তেমন আপনার সেপ্টেম্বর ইনটেকের ভিসাটা খুব ভালো দেয়।
তো আপনারা এখন চাইলে এই সুযোগটাকে কাজে লাগাইতে পারেন, ফিনল্যান্ডে অ্যাপ্লাই করতে পারেন। আর ফিনল্যান্ডের অর্থনৈতিক অবস্থা খুবই ভালো। আপনি যদি ফিনল্যান্ডে আসেন, ফিনল্যান্ডে এসে আপনি কিন্তু সাথে সাথে কাজ পাবেন না, কারণ আপনি যে সিক্স মান্থের প্রোগ্রামে আসতেছেন, এখানে আসলে আপনার হচ্ছে অবশ্যই একটা কোন একটা আপনার ইসে আসতে হবে, কন্টাক্টে আসতে হবে। যে কন্টাক্টটা যেটা আমি আপনাকে বলবো যে আসলে আমার নেক্সট যদি আপনাদের কারোর প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে ফিনল্যান্ডে কাজ করতে হলে আসলে কি কি পারপাস আপনাদের অ্যাপ্লাই করতে হবে বা কিভাবে কিভাবে অ্যাপ্লাই করতে হবে, এটা আমি নেক্সট একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দিব। কারণ এই ভিডিওতে আমি শুধু জাস্ট একটা ইনফরমেশন দিচ্ছি, ফিনল্যান্ডে ভিসা হচ্ছে Without IELTS ফিনল্যান্ডের ভিসা হচ্ছে, আপনার ফিনল্যান্ডে অ্যাপ্লাই করেন। সো আর কি কি পারপাস আপনারা ফিনল্যান্ডে লিগাল হতে পারবেন, ফিনল্যান্ডে সারা জীবন থাকতে পারবেন, সিটিজেনশিপ পাবেন। যদি প্রয়োজন হয় আমার এখানে যদি কমেন্ট আসে, আমি সেই পারপাস আমি আপনাদেরকে এ টু জেড একটা ভিডিও দিয়ে দিব যে ফিনল্যান্ডে কিভাবে লিগাল হতে হয়, ফিনল্যান্ডে আপনি কিভাবে থাকতে পারবেন, ফিনল্যান্ডে আসার পরে কিভাবে আপনি জীবনযাপন করতে পারবেন আর এখানে সারা জীবন থাকতে পারবেন, এর উপরে একটা ভিডিও হবে। সমস্যা নেই, আপনারা আমাদেরকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো আমি আমার ছোট ভাই এবং ব্রাদার যারা আছেন সবাইকে আমি রিকোয়েস্ট করতেছি আপনারা ফিনল্যান্ডে অ্যাপ্লাই করেন। এই মুহূর্তে ফিনল্যান্ডে টু থাউজেন্ড নাইনটিন ভিসা হচ্ছে। আর যেটা সব থেকে বড় কথা যে আপনারা যখন অ্যাপ্লাই করবেন অবশ্যই একটা ভালো এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করবেন এবং আপনার টিউশন ফি ট্রান্সফার হয়েছে কিনা, টিউশন ফি যদি আপনার দেয়া লাগে সেটা কতটুকু টাকা দিচ্ছেন এবং কোন ব্যাংকে থেকে আপনি আর কি স্টুডেন্ট ফাইল ওপেন করছেন, এবং শুধু আপনিই যাবেন ওইখানে ট্রান্সফার করার জন্য, কোনো এজেন্সির মাধ্যমে না। এবং ইউনিভার্সিটির আপনার অ্যাকোমোডেশন লেটার, এরপরে আপনার ইনভয়েস, অফার লেটার সব যেন আপনার একদম পারফেক্ট থাকে। এরপরে আপনি যখন ইন্ডিয়াতে যাচ্ছেন বাংলাদেশ থেকে আপনার ইন্স্যুরেন্স পেপার এটা যেন পারফেক্টলি থাকে, যে এটা যদি কোনো ভেজাল না থাকে। এরপর আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি এগুলো যাতে সব ক্লিয়ার থাকে এ টু জেড। এবং আপনারা একটা রিকোয়ারমেন্ট নিয়ে যাবেন যে টিউশন ফিটা আপনি বাংলাদেশ থেকে দেখাইছেন, কারণ যেহেতু ইন্ডিয়াতে যাচ্ছেন ব্যাংক স্টেটমেন্টটা বাংলাদেশ থেকে অবভিয়াসলি দেখাবেন। তো ব্যাংক স্টেটমেন্ট যে আপনার টাকাটা যে আপনার প্যারেন্টস দেখাইছে, যে ফার্স্ট ব্লাড সেকেন্ড ব্লাড যেই দেখাক, এটা কোনো ব্যাপার না, কিন্তু কথা হচ্ছে যে ফার্স্ট ব্লাড দেখালে পারে সেটা একটা ভিসা হওয়ার ক্ষেত্রে একটু পসিবিলিটি ভালো থাকে। তো কে টাকার মালিক তার কাছ থেকে একটা আপনি হান্ড্রেড হান্ড্রেড আর কি হান্ড্রেড টাকা একটা আপনি ই করবেন, একটা ব্যাংক স্টেটমেন্ট না, এটা আপনার বলতে গেলে যে কি বলবো, এটা একটা চুক্তিপত্র, চুক্তিনামা, যে আপনার একশো টাকা যে বাংলাদেশি স্ট্যাম্প গুলো পাওয়া যায়, গভর্নমেন্ট যে স্ট্যাম্প, ওই স্ট্যাম্পের উপরে আপনি একটা আর্টিকেল লিখবেন। যদি সেটার বিষয়ে যদি কারো হেল্প লাগে আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন, আমি এই বিষয়ে হেল্প করতে পারবো, কি রকমের হয় সেটা, সেই ফরম্যাটটা আমি আপনাদের দিতে পারবো সফট কপি। তো ওইটা আপনার লিখে আপনার ওইখান থেকে আপনার প্যারেন্টস এর কাছে সিগনেচার নিয়ে যাবেন যে এই টাকার মালিক আমি, আমি এবং আমার সন্তান বা আমার ভাই বা আমার বোন, আমরা হচ্ছে পারমিশন দিচ্ছি লেখাপড়া করতে যাওয়ার জন্য। এবং ওইখানে যাওয়ার পরে আমার যে আমার আমার যে সন্তান বা আমার ভাই বা বোন লেখাপড়া করতে যত টাকা প্রয়োজন হবে আমরা বাংলাদেশ থেকে এটা ব্যাকআপ দিতে পারবো। এরকম কিছু কিছু লেটার আছে যেগুলা ইউরোপের এম্বাসিতে দেওয়ার পরে এম্বাসি একটু হলেও বিবেচনা করে দেখে যে আসলে ইনি রিয়েল স্টুডেন্ট এবং লিগাল স্টুডেন্ট। জাস্ট এই জন্যই আপনাদেরকে বলা। তো আপনারা যখন যাচ্ছেন, যাবেন ইন্ডিয়াতে, অবশ্যই ভালোভাবে সবকিছু ভালোভাবে প্রিপারেশন নিয়ে যাবেন, যাতে ইন্ডিয়া থেকে আবার বাংলাদেশে একটা পেপারস নিতে না আসা লাগে। কারণ এটা বাংলাদেশ না, আপনার যে আবার আবার আসতে হবে, আবার যাবেন। এটা ইন্ডিয়াতে যাওয়ার পরে যাতে সবকিছু গুছাইয়া যাবেন, যাতে একবারে সবকিছু কমপ্লিট হয়ে যায় এবং এজেন্সির সাথে সবকিছু ক্লিয়ার করে। সো ভাইরা, আমি আপনাদেরকে বুঝাইতে পারছি যে এই মুহূর্তে যে আপনার একটা খুব ভালো একটা সময় চলতেছে টু থাউজেন্ড নাইনটিনে ফিনল্যান্ডের ভিসা হওয়ার। সো আপনারা সবাই ফিনল্যান্ডে অ্যাপ্লাই করেন, আর একটা গুড কেরিয়ার আপনাদেরকে যেন আপনাদের লাইফে যাতে আসে। আর আপনার যেই চিন্তা ভাবনা, যারা বাইরে আসবেন, যারা অ্যাব্রোডে আসবেন বা বাইরে লেখাপড়া করার চিন্তাধারায় আছেন, তারা যাতে অ্যাটলিস্ট একটা ভালো প্ল্যাটফর্মে এসে দাঁড়াইতে পারেন, এই জন্যই আমার প্রচেষ্টা। আর আপনারা যাতে ভুল পথে না চলে যান, আর ভুল কোনো দালালের চক্রে পড়ে যাতে লাইফটা নষ্ট না হয়ে যায়। আমার চোখের সামনে দেখা অনেক লাইফ এভাবে নষ্ট হয়ে গেছে। তা আপনারা যাতে অ্যাটলিস্ট সেটা যাতে না হয়, আপনারা যাতে একটা ভালো একটা ডিসিশনে যেতে পারেন, ভালো একটা প্ল্যাটফর্মে এসে দাঁড়াইতে পারেন, এর জন্য আমার চেষ্টা করা। সো আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। যদি আমার যদি আরো কিছু আপনাদের জানার থাকে কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আমার এর ভিতরে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আপনাদেরকে হেল্প করার জন্যই ইনফরমেশন গুলো কালেক্ট করি এবং ইনফরমেশন গুলো নেই, যেহেতু আমি নিজেও ইউরোপে আছি, ইউরোপের সম্পর্কে আমার যথেষ্ট ধারণা আছে। সো আপনারা সবাই ভালো থাকবেন আশা করি, আর আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে।